আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার পঁচিশ সালের এসএসসি এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তাদের সবার প্রতি রইল আমার দোয়া এবং শুভেচ্ছা। ইতিমধ্যেই আমাদের পরীক্ষা শুরু হয়ে গেছে। বাংলা প্রথম পত্রের মাধ্যমে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, বাট সঙ্গে সঙ্গে বাংলা দ্বিতীয় পত্র হয়নি। বাংলা দ্বিতীয় পত্রের জন্য একটা সুযোগ পেয়েছে। আমরা জানি বাংলা প্রথম পত্র বিষয়টা অনেক লিখতে হয় এবং বাংলা বিষয়টা সাধারণত এ প্লাস অনেক সময় হয়ে ওঠে না। খুব ব্রিলিয়ান্ট না হলে, খুব বেশি মারাত্মক ভালো না লিখলে সাধারণত এ প্লাসটা পায় না। কিন্তু দুইটা সাবজেক্টকে, দুইটা বিষয়কে পার্ট ওয়ান পার্ট টুকে কম্বিনেশন করে অনেক সময় একটু সহজভাবেই বাংলাতে এ প্লাসটা পাওয়া সম্ভব। আর আমরা জানি বাংলাতে বাংলা ওয়ানতে বাংলা ওয়ানে খুব লিখতে হয়, প্রচুর লিখতে হয়। সেক্ষেত্রে বাংলা টুতে একটু সুযোগটা থাকে, লেখা একটু কম, যদিও রচনাটাতে খুব লিখতে হয়, তারপর লেখা বাংলা ওয়ানের চেয়ে কম। সেক্ষেত্রে বাংলা দ্বিতীয় পত্রের মূল বইটা থেকে তারা যদি এমসিকিউটা ভালো করে আনসার করতে পারে, মূল বইটা যদি তারা থরলি পড়তে পারে, তাহলে আমি মনে করি তাদের এমসিকিউতে খুব ভালো করার একটা সম্ভাবনা থাকবে। এবং এমসিকিউতে তারা ভালো একটা মার্কস পেয়ে তিরিশে তিরিশ, থার্টি আউট অফ থার্টি পেয়ে তারা সেখানে মার্কসকে অ্যাডভান্স করে লিখে বাংলাতে নাইনটি, বাংলা টুতে নাইনটি পর্যন্ত তুলতে পারে। সেটা বাংলা ওয়ানে যদি কোনো ক্রমে সেভেন্টি আপ হয়ে যায় এরকম কারোর ক্ষেত্রে, তাহলে দুইটা কম্বিনেশন করে কিন্তু এ প্লাস চলে আসে। আর এই সুযোগটা কিন্তু এবার শিক্ষার্থীরা পেয়েছে, কারণ বাংলা দ্বিতীয় পত্রের সামনে কিন্তু তারা বেশ বড় সড়ো একটা বন্ধ পেয়েছে। এটাকে যদি তারা কাজে লাগায় এমনভাবে যে প্রথম দুই দিন এমনভাবে থরলি বাংলা মূল বইটা পড়বে এবং এমসিকিউগুলো পড়বে যেন থার্টি আউট অফ থার্টি উঠে, এবং পরবর্তী দ্বিতীয় দুই দিন তারা যদি রাইটিংস পার্টটা পড়ে, আমি মনে করি তারা খুব ভালো মার্কস তুলতে পারবে এবং নাইনটি প্লাস পর্যন্ত তোলার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে বাংলা দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র মিলিয়ে কিন্তু শিক্ষার্থীদের বাংলাতেও এ প্লাস পাওয়ার সুবর্ণ সুযোগ এবার আছে, কারণ সময় সুযোগ দুটাই এবার আছে, ঠিক আছে? তো তা বাংলা ওয়ান আর বাংলা টু মিলে তারা কিন্তু এ প্লাস পেতে পারে এভাবে। তো এবারে সুযোগটা একটু বেশি, সময়টা একটু বেশি। আমি মনে করি তারা যদি খুব ভালো করে স্টাডি করে বুঝে শুনে এইভাবে সময়টাকে প্রপারলি ইউটিলাইজ করে ডিস্ট্রিবিউট করে যদি তারা পড়তে পারে, তাহলে অবশ্যই আমি আশা করি তারা বাংলা সাবজেক্টটাতেও এ প্লাস পাবে এবং গোল্ডেন এ প্লাস পাওয়ার সম্ভাবনা থাকবে। সবাইকে ধন্যবাদ, সবাই পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আরও ভালো ভালো আলোচনা সমালোচনা আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। সালাম।